আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঘাযতীন স্টেশনে এবং এখানে ওয়াশরুম তো রয়েছে, কিন্তু ওয়াশরুমটা বন্ধ রয়েছে।
সেটা বন্ধ চিরজীবনই রয়েছে, থাকবে, কেননা এখানে খোলার তো লোক নাই।
তাই স্মেলটা প্রচুর আসছে, তাতে তাতে তো অসুবিধা অসুবিধা
হ্যাঁ, প্রচুর স্মেল আসছে। হ্যাঁ।
অসুবিধা হচ্ছে না, খুব নোংরা তো, আমরা তো যেতেই পারি না, যাই না।
হচ্ছে।
আমি কি বলছি শোনো, আমাকে না জিজ্ঞেস করে প্যাসেঞ্জারকে জিজ্ঞেস করো, আমরা দোকান দোকানদার তো, আমরা বলতে পারবো।
হ্যাঁ বলুন বলুন। আচ্ছা
ও মাঝে মাঝে আসে, মাঝে হয়, মাঝে মাঝে, কিন্তু কোনো কাজ হয় না এদের।
আচ্ছা, বাইরে রয়েছে মেয়েদের জন্য কোনো ওয়াশরুম বা কিছু?
না, এখানে প্রায় পাঁচ মিনিটের আশেপাশে নেই কোথাও।
এখানে কোথাও নেই। কিন্তু এই স্টেশনে অর্থাৎ বাঘাযতীন স্টেশনে এই যে খাবার জল, এই যে খাবার জল পড়ছে, আপনাদের দেখাচ্ছি, একেবারে হলুদ হয়ে গেছে, অর্থাৎ নোনা জল।
ডিএমকে তো আমি নিজেই দেখাইছি, আমি নিজে হিন্দিতে বাতও করছি তার সঙ্গে, যে দেখেন আপনারা যদি এইগুলো না করেন তাহলে কি করে আমি মেয়ে ছেলে কোথায় যাবে, কত ট্রেন থেকে যাত্রী নামে তারা কি করবে?
হ্যাঁ একদম নিত্যযাত্রী প্রচুর মেয়েরা যাওয়া আসা করে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর কি।
নমস্কার, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ গড়িয়া স্টেশনে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো প্যান করিয়ে দেখানোর জন্য নিউ গড়িয়া স্টেশনটা। কিন্তু আপনাদের আমরা যে ছবি দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করছি, এখানে হচ্ছে লেডিস ওয়াশরুম রয়েছে, সেটা দেখাচ্ছি। এবার লেডিস ওয়াশরুম কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেক দিনে নিত্যযাত্রীদের জন্য, যারা নিত্যযাত্রী এবং যাতায়াত করে তারা সকলেই জানে। কিন্তু ওয়াশরুমটার অবস্থা আমি আপনাদের একটু দেখাতে চাই। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো ওয়াশরুমটা দেখাতে দেখানোর জন্য। ফাইভ জির যুগে যেখানে আমাদের ভারতে বুলেট ট্রেন চলছে, যেখানে দেখা যাচ্ছে যে সাংসদদের মাইনে কয়েক গুণ বেড়ে যাচ্ছে, সেখানে বেসিক নিত্য যাত্রীদের জন্য যে বেসিক চাহিদাটা, পানীয় জল, ওয়াশরুম, সেটুকু পর্যন্ত আজকে আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের কলকাতার মতো জায়গায় নেই। আমরা প্রত্যেকদিন সন্ধ্যাবেলা সুমন দে, ময়ূখ রঞ্জন ঘোষ, মৌপিয়া নন্দীদের মতো তথাকথিত বড় সাংবাদিকদের দেখি যে রাজনীতি নিয়ে কাটাছেড়া করছে এবং তাতে উঠে আসছে হিন্দু মুসলিমের তর্ক বিতর্ক। কিন্তু এই যে নিত্য যাত্রীদের প্রয়োজনীয় যে জিনিসটুকু, যেটুকু আমাদের পশ্চিমবঙ্গে রাজ্য সরকার প্রোভাইড করতে পারছে না বা বলা ভালো কেন্দ্রীয় সরকার প্রোভাইড করতে পারছে না, সেটা নিয়ে কেন কথা হচ্ছে না? তারা সেই বিষয়টা নিয়ে কথা বলছে না বলেই আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলছি। যখন মুখ্যমন্ত্রী পেছনের দিকে হাঁটছেন সেই ভিডিও Facebook এ ভাইরাল হচ্ছে, সেই ভিডিও নিয়ে কথা হচ্ছে, কিন্তু প্রত্যেকদিন নিত্যযাত্রী যে মহিলারা যাতায়াত করে, কর্মক্ষেত্রে যায়, তাদের পিরিয়ডসের সমস্যা হলে, পিরিয়ডস হলে আমরা দেখি নানান রকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, বা প্রত্যেকদিন কর্মক্ষেত্রে যাওয়ার সময় বা বাড়ি ফেরার সময় তাদের যদি কখনো বাথরুম ব্যবহারের প্রয়োজন হয়, তারা সেই বাথরুমটুকুও ব্যবহার করতে পারেন না। নিত্যযাত্রীরা কি বলছেন বা দোকানদাররা কি বলছেন, তাদের কতটা অসুবিধা হচ্ছে ঠিক এই পরিষেবা ব্যবহারের ক্ষেত্রে, সেই সমস্ত ছবি, সেই সমস্ত কথা আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। মাসি বলছি যে এই গড়িয়া প্ল্যাটফর্ম দিয়ে প্রত্যেকদিন ধরো যাওয়া আসা করো, এখানে যে টয়লেটটা রয়েছে মেয়েদের জন্য সেটা তো একেবারেই ব্যবহার করা যাচ্ছে না, হ্যাঁ, তাতে তোমাদের অসুবিধা হচ্ছে?
না। হ্যাঁ, অসুবিধা হচ্ছে না, খুব নোংরা তো, আমরা তো যেতেই পারি না, যাই না।
অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এবং আশেপাশেও কোথাও টয়লেট নেই যেটা দেখলাম মেয়েদের জন্য, শুধু ছেলেদের জন্য রয়েছে।
না, নেই। হুম।
তাতে তোমাদের কি কি অসুবিধা হচ্ছে যদি একটু?
আমাদের ধরেন আমরা আমাদের টয়লেট পেলেও আমরা যেতে পারছি না।
আপনারা তো নিত্য যাতায়াত করেন না প্রত্যেক দিন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। কতদিন ধরে এরকম দেখছেন?
আমরা যাইও না।
আমরা আমরা অনেক দিন ধরেই দেখছি এটা। এটা তো এরকমই, মানে সব সময়ের জন্য এটা এরকমই আছে।
আচ্ছা আচ্ছা, কোনোদিন পরিষ্কার হয় না? আমরা আরো কথা বলে নেওয়ার চেষ্টা করব কয়েকজনের সঙ্গে এখানে রয়েছে। আচ্ছা, বলছি যে এখানে যে মেয়েদের জন্য পাবলিক টয়লেটটা রয়েছে সেটা একেবারে ভীষণ নোংরা রয়েছে, আপনারা কি কোনোদিন মানে গেছেন পাবলিক টয়লেটের এখানে বা অসুবিধা হয়?
যাইনি কোনো দিন, মানে আমি আজকে ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা আচ্ছা
না, যাওয়া আসা হয় কিন্তু কখনো যা মানে কখনো যাইনি,
আচ্ছা,
স্মেলটা, হ্যাঁ স্মেলটা প্রচুর বাজে বেরোয়।
দরকার পড়েনি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনারা কোথা থেকে আসছেন?
মানে এখানে বসে বসে আমরা,
হ্যাঁ, আমরা প্রেস থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমরা এখানে দেখলাম যে মানে মহিলাদের জন্য টয়লেটটার এই অবস্থা, তাই স্মেলটা প্রচুর আসছে, তাতে তাতে তো অসুবিধা হয়।
হ্যাঁ প্রচুর স্মেল আসছে। হ্যাঁ।
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো আরো কয়েকজনের সঙ্গে। ম্যাডাম, এই যে পাবলিক টয়লেট, এই যে রেল স্টেশনের মতো একটা জায়গা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়?
হুম, অনেকটাই গুরুত্বপূর্ণ। বিচ্ছিরি গন্ধ, বিচ্ছিরি, ঢোকা যায় না একদম গন্ধতে। গেছিলাম তো একবার, মানে টয়লেট করতে করতে বমি পেয়ে যাচ্ছে, এমন একটা প্রবলেম।
তো আজকে গিয়ে যেটা দেখলাম যে টয়লেট করার মতো অবস্থায়ও নেই, এমন একটা অবস্থা।
এমন অবস্থা হয়ে আছে, মানে কোনো কিছু পরিস্থিতিতে না চেঞ্জ করা পর্যন্ত হয়নি।
এক্স্যাক্টলি, আমারও ওটাই কথা যে আমাদের মেয়েদের মাসে পাঁচটা দিন যে পিরিয়ডসের পিরিয়ডসের মধ্যে দিয়ে যেতে হয়, আমরা যারা নিত্যযাত্রী তারা যদি কোনো সমস্যার মধ্যেও পড়ে এই স্টেশনে কোনো ব্যবস্থা নেই।
না, নেই তো।
কিছু বলবেন মানে সেই বিষয়ে পরিষ্কার করার জন্য বা কিছু?
না না, আমার জানি না এই বিষয়ে কিছু। এখানে বাড়ি না, বলতে পারবো না। এখানে আসি মাঝে মধ্যে, ওই টয়লেটে ঢুকতে পারি না গন্ধতে বিচ্ছিরি, ওর জন্যে আর কিছু বলবো না।
যে প্রত্যেকটা স্টেশনে Ladies Toilet থাকা তো খুব জরুরি।
আমি বুঝতে পেরেছি
হ্যাঁ, তো এই টয়লেটটা কি বন্ধই থাকে?
আমি কি বলছি শোনো, আমাকে না জিজ্ঞেস করে প্যাসেঞ্জারকে জিজ্ঞেস করো।
হ্যাঁ বলুন বলুন।
আমরা দোকান দোকানদার তো, আমরা বলতে পারবো।
আচ্ছা, কাকে জিজ্ঞাসা করবো?
যারা প্যাসেঞ্জার আছে তাদেরকে জিজ্ঞেস করলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঘাযতীন স্টেশনে এবং এখানে ওয়াশরুম তো রয়েছে, কিন্তু ওয়াশরুমটা বন্ধ রয়েছে। আগের যে পাবলিক টয়লেট আপনাদের দেখিয়েছি সেই পাবলিক টয়লেট থাকলেও সেখানে ইউজ করার মতো জায়গা না। আমি আমার ক্যামেরা পার্সনকে ছবিটা দেখানোর জন্য বলবো, পাবলিক টয়লেট থাকলেও সেটা বন্ধ করে রাখা রয়েছে। সুতরাং নিত্যযাত্রীদের প্রত্যেকটা স্টেশনে এই যে দুর্ভোগের সম্মুখীন হতে হয় সেই ছবি কিন্তু একেবারে স্পষ্ট উঠে আসছে আমাদের ক্যামেরায়। যেখানে আমাদের ভারতে বুলেট ট্রেন চালু হচ্ছে, যেখানে এসি কামরার ট্রেন চালু হচ্ছে এবং ট্রেনকে কতটা উন্নতি করা যায় সে দিকে ভারত সরকার বারংবার নজর দিচ্ছে, সেখানে এরকম লোকাল ট্রেনগুলোর প্রত্যেকটা স্টেশনে যে এত গুরুত্বপূর্ণ একটা জায়গা পাবলিক টয়লেট, সেই পাবলিক টয়লেট কোথাও বন্ধ হয়ে পড়ে রয়েছে বা কোথাও এমন অবস্থায় পড়ে রয়েছে যেটা ব্যবহারযোগ্যই নয়।
যারা নিত্যযাত্রী আছে আমরা তো তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবোই, কিন্তু এখানে যারা প্রতিনিয়ত বেচা কেনা করেন, যে যারা দোকানদার রয়েছে, আমরা তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, দেখব তারা কি মতামত দিচ্ছে। আচ্ছা, বলছি যে এখানে যে পাবলিক টয়লেটটা আছে সেটা বন্ধ দেখলাম, এটা কি বন্ধই থাকে?
হ্যাঁ, এটা প্রায় বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, খোলে কখনো?
ও খোলার ঠিক টাইম ঠিক নেই।
আচ্ছা, তাতে তো মানে আপনারা তো বাইরে যেতে পারেন, কিন্তু এখানে যারা মেয়েরা আছে দোকানদারি করে তাদের সমস্যা হয় নিশ্চয়ই।
খুব অসুবিধা হয়।
আচ্ছা, এটা এখানে যারা রয়েছে মানে হেড রয়েছে তারা কোনো ব্যবস্থা নিয়েছে কোনোদিন?
ও মাঝে মাঝে আসে, মাঝে হয়, মাঝে মাঝে, কিন্তু কোনো কাজ হয় না এদের।
আচ্ছা, বাইরে রয়েছে মেয়েদের জন্য কোনো ওয়াশরুম বা কিছু?
না, এখানে প্রায় পাঁচ মিনিটের আশেপাশে নেই কোথাও।
এখানে কোথাও নেই? আচ্ছা, আপনি কাকু কতদিন ধরে এখানে দোকানদারি করছেন?
আমি এখানে পঁয়ত্রিশ বছর।
আচ্ছা, তখন থেকে কি এরকম অবস্থা?
না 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 না, এই দু বছর হলো। এখানে এই পাশেই ছিল, কিন্তু এটা ভেঙে দেওয়ার পরে নতুন টিকিট কাটা হলো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপর থেকে আর নেই। এই মাঝে মাঝে খোলে, মাঝে মাঝে খোলে না।
আচ্ছা, আমরা আমরা কথা বলে নিচ্ছিলাম এখানে যিনি দোকানে ছিলেন তার সঙ্গে, আমরা আরো কয়েকজন দোকানদারের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কাকু, এখানে লটারির টিকিট বিক্রি করছে, চা বিক্রি করছে। কাকু বলছে এখানে যে পাবলিক টয়লেটটা আছে সেটা দেখলাম বন্ধ রয়েছে, এটা কি বন্ধই থাকে?
বন্ধ থাকে না, এটা খোলে, একটা লোক খোলে, তার শরীর খারাপ বলে বাড়ি গেছে।
আচ্ছা, মানে সে না খুললে এমনি বন্ধ থাকে।
হ্যাঁ, এমনি এটার মধ্যে এটা এখানে পটি নেই, টয়লেটই শুধু করা আছে মহিলাদের জন্য, ঠিক আছে, আর জেন্টসের কিছু ব্যাপার নেই।
আশেপাশে কি কোনো? আচ্ছা আচ্ছা, আর এমনি আশেপাশে এটা তো বন্ধ এখন, ধরুন এখন যদি কারোর দরকার
হ্যাঁ, হুম, আশেপাশে এখানে নেই, বাজারে বাজারে আছে একটা, তালপুকুর মোড়ে আছে, স্কুলের সামনে, ওখানে একটা আছে।
মানে একটু দূরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মিনিট চারেক পাঁচেক।
আচ্ছা, তাহলে আপনাদের যেটা দেখাচ্ছিলাম আমরা, যে যদি এই মুহূর্তে কারোর টয়লেটের দরকার হয় তাহলে কিন্তু তাকে অনেকটা রাস্তা হেঁটে বাজারে গিয়ে টয়লেট ব্যবহার করতে হবে। নিত্যযাত্রীদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় জিনিস হচ্ছে খাবার জল। প্রত্যেকটা স্টেশনে খাবার জল আছে বা থাকে, কিন্তু এই স্টেশনে অর্থাৎ বাঘাযতীন স্টেশনে এই যে খাবার জল, এই যে খাবার জল পড়ছে আপনাদের দেখাচ্ছি, একেবারে হলুদ হয়ে গেছে, অর্থাৎ নোনা জল। আমি একটু আগেই এখানে ছিলাম এবং দেখছিলাম এখান থেকে মানুষজন খাবার জল সংগ্রহ করছিল। সুতরাং আজও কলকাতা শহরে যেখানে আমরা একুশ শতকে দাঁড়িয়ে রয়েছি এবং ফোনে ফাইভ জি নেট চলছে, সেখানে দাঁড়িয়ে বাঘাযতীন স্টেশনে এখনো জলের সমস্যা, এখনো পাবলিক টয়লেটের সমস্যা ফেস করতে হচ্ছে পশ্চিমবঙ্গবাসীকে। একটা দোকানের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, বলছি ঠাকুমা, এখানে একটা পাবলিক টয়লেট আছে, সেটা বন্ধ আছে, এটা কি বন্ধই থাকে?
সেটা বন্ধ চিরজীবনই রয়েছে, থাকবে। কেননা এখানে খোলার তো লোক নাই, খোলে না। পাবলিক আসে, জিজ্ঞেস করে টয়লেট কোথায় আছে, আছে কি কব তাদের, বলি কাউন্টারে যাও জিজ্ঞেস করো।
বলতে হবে না? এ নিয়ে তো ডিএমকেও দেখাইছি, ডিএম নেমেছিল একবার, তানাকে দেখালাম।
হুম,
জলের কলে জল খেতে পারে না মানুষ, এত নোনা জল খেতে পারে না, হলুদ হয়ে রয়েছে পুরা।
হ্যাঁ, হলুদ হয়ে রয়েছে পুরো একদম রয়েছে।
তাহলে আমরা এই প্ল্যাটফর্মে দোকানদারি করি বলে হ্যাঁ, আমরা যদি সবসময় কিছু বলতে যাই তাহলে আমাদের দোষ, দোষ তো।
হুম, ঠিক ঠিক।
এই জন্যে তবু আমি ডিএমকে জল খাওয়াই দিয়েছিলাম যে আপনি একটু খেয়ে দেখেন এই জলগুলো মানুষ কী করে ব্যবহার করে। উনি বলল হ্যাঁ ঠিক আছে দেখি এদেরকে বলি, তাহলে সবাই মিলে যদি করে কিছু একটা তাহলে হবে। আজকে টয়লেটটা সেই আদি যুগে থেকেই বন্ধ হয়ে রয়েছে, তো কী করবে এটা মানুষ, পাবলিক কোথায় যাবে?
ও, আপনি তো বহুদিন ধরে নিশ্চয়ই এখানে দোকানদারি করেন, আপনি কি করেন তাহলে?
আমার তো
মানে আপনার তো অসুবিধা হয়।
আবার অসুবিধা হয় না, আমি কি করব? আমি তো এই কাউন্টারের পেছনে যাই, কি করবো?
ও বাবা,
লজ্জা শরম করে তো লাভ নাই, পেট চেপে তো লাভ নাই।
হ্যাঁ, দিতে তো থাকতে তো হবেই। হ্যাঁ
এখন আমি যদি ওই আমি দশটা মেয়ে ছেলেকে যদি বলি লাইনে বসে যাই চল একদিন হবে, তা তো করবে না কেউ। আমার জন্যে কেউ কাঁদবে না, আপনিও কাঁদবেন না। এই যে আপনি যে সাংবাদিক আইছেন সংবাদ নিতে, আপনিও কাঁদবেন না, কারণ আপনি তো বলে দেবেন আর কিছু করবেন না।
হ্যাঁ হ্যাঁ
এরকম তো প্রবলেম হচ্ছে, কি করছে, কতবার তো এখানে ই দেওয়া হচ্ছে, এর ইয়ে বা কী করবে? সোনারপুরের থেকে নাকি এসে করে, তা তারা তো আসে না, করেও না। ডিএমকে তো আমি নিজেই দেখাইছি, আমি নিজে হিন্দিতে বাতও করছি তার সঙ্গে, যে দেখেন আপনারা যদি এইগুলো না করেন তাহলে কি করে আমি মেয়ে ছেলে কোথায় যাবে, কত ট্রেন থেকে যাত্রী নামে, তারা কি করবে?
হ্যাঁ, একদম নিত্যযাত্রী প্রচুর মেয়েরা যাওয়া আসা করে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর কি আসে জিজ্ঞেস করে দি,
এমনকি নিউ গড়িয়াতেও একই অবস্থা আমরা দেখে এলাম, বাথরুম আছে এবং সেটি একেবারে অপরিষ্কার, ব্যবহার করা যায় না।
শোনো ওখানে লোক নাই, কাজের লোক দেয় না, সাফাই করার লোক দেয় না, ওখানে জল নাই। জলের ব্যবস্থাটা যেখানে থাকবে সেখানে পায়খানা বাথরুমের জন্য একটা লোক রাখবে, তা না হলে সেখানে কি করবে? আর আবার একটা লোক যদিও বা রাখে, যদি সে পাঁচ টাকা চায় বলবে কি পাঁচ টাকা দেবো কেন?
আচ্ছা, টাকা দেওয়া হয়
পাবলিকেরও দোষ আছে, পাবলিক যে এমন ভালো তাও না, পাবলিকেরও দোষ আছে।
মানে যে কর্মী নিয়োগ হচ্ছে তারা বেতন পাচ্ছে না।
হ্যাঁ ওই যে না তারা ওই যে একটা বুড়ো লোক আমরা কয়দিন এই আমার বাড়ির পাশেই থাকে, কত বলে বলে আনি, দুই চার দিন খোলে, খালি টয়লেট খোলে না, খালি পা পেচ্ছাপের জায়গাটা একটু খোলা রাখে, তার মধ্যে লোকে টয়লেট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তাই ও কি করবে? ও করবে ওই কাজ? ও তো মাইনা পায় না, তার দুই টাকা দেয়, দুই টাকা জায়গা তিন টাকা চাইলে বলে তিন টাকা দেবো কেন? তাহলে সে কি করবে? তার একটা মজুরি নেই, সারাদিন যে খাটবে সে বয়স্ক লোকটা, ওই নোংরা সাফ করবে, তার একটা মজুরি তো দিতে হবে, দিতে হবে না?
ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা কি করব? এখন আমি ওই যে যাই ওই যে কাউন্টারের পেছনে মাঝে মাঝে আমার যখন পাই আমি যাই, চেপে রাখতে তো পারবো না, চাপা রাখাও খারাপ।
এখানে মানে দোকানদার তো আরো অনেক মহিলা রয়েছে আপনি ছাড়া, তারাও তারা কিভাবে?
শোনো মা, আমি দোকানদার মহিলাদের সবার কথা তো আর আমি বলতে পারবো না, সবাই সব রকম নয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না,
আছে কি আমি কথা বলবো আপনি বলবেন না, আপনি চেপে যাবেন।
হ্যাঁ, হুম,
যখন ওই উনি আসলো, ডিএম যখন আসলো সব পালালো, কেউ নাই।
হ্যাঁ, ডিএম। হ্যাঁ। ও
আর আমাকে বলছে কি অত বেশি কথা বলবেন না ডিএম সাথে, অত বেশি কথা বলবেন। তাহলে ডিএমকে যদি আমরা নাই বলি তা সে কি করবে? করবেটা কি বলো মা? কিছু করবে?
না।
এমনি তো করছে না, আরও করবে না।
হ্যাঁ
তারপরে আবার জনসাধারণ যদি সাথে এগোয় তাহলেই হয়, এরা এগোবে না।
হ্যাঁ হ্যাঁ,
এ জায়গার লোক, এই বাঘাযতীনের লোক এগোবে না।
মানে নিত্যযাত্রীরা কেউ কোনো প্রতিবাদ করছে না।
নিত্যযাত্রীরা কি করবে? কাকে করবে? কাকে করবে মা? এই যে আমার কাছে দিন ভরে জিজ্ঞেস করো, ঠাম্মা এর পায়খানা আছে এখানে?
হুম।
বা এই সকালবেলা একটা লোক পায়খানা করিয়েই দিয়েছে, তার দাদা অসুখ তো নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
তা আবার কেউ, ওরা তো ভালো করে চেনে আমার দোকানে মালটাল। ও মাসি কোথায় আছে পায়খানা? বাবা পায়খানা তো নেই এখানে, হেগে দিয়েছে বাচ্চাটি। কী করবে, নিয়ে গেল বাড়ি। আবার কি করবে লোক, করার কিছু নেই। এই ভারতবর্ষের মধ্যে এই জায়গাটা দেখি, সারা ভারতে তো ঘুরেছি, সারা ভারতে আবার ঘোরা আছে, কিন্তু এই রকম জায়গা আমি কোনো জায়গা দেখিনি।
হ্যাঁ। আচ্ছা, বা তুমি কি বলছো যে পশ্চিমবঙ্গে এরকম অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গে তো এই অবস্থা হয়েই রয়েছে, আরও দিনকে দিন আরও হবে, আরও হবে, হওয়ার কিছু হয় নাই এখনো।
কিন্তু মানে সরকার তো বলছে আমরা উন্নত করছি সবকিছু।
হ্যাঁ, ও সরকার সরকার কিচ্ছু করছে না। যাই দেখো আমাদের নরেন্দ্রপুরের রাস্তাঘাট আজও হয় নাই, আজ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বাড়ি করেছি, এখনো রাস্তাঘাটের কোনো ব্যবস্থাই নাই।
তাহলে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর হিসাব করলে তো তোমার দুটো সরকার, ধরো বাম সরকার এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাম সরকারের সময় ইট পেতে দিয়েছিল, আর এই সরকার তো কিছু করেই না, না কোনো জলের ব্যবস্থা আছে, না কোনো কিছু আছে।
আচ্ছা।
আমার কাছে আসুক না, কি সরকার করছে আমি দেখাই, আসুক আমার কাছে, আমি বলছি। আজকে এই জায়গায় দেখো, এই স্টেশনটার এত এত পাবলিক নামে, সেখানে একটা সেটও নাই, একটা মহিলার সেট নাই যে সেখানে তারা অসুবিধা হলে দাঁড়াবে, বৃষ্টি হলে কোথায় দাঁড়াবে তারা?
হুম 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 হুম।
একটা সেট এখানে, আর এক দুটো সেট ওই পারে। তাহলে মহিলা কামরায় দুটো সেট দেওয়া দরকার, ওই পাশে একটা ওই পাশে একটা, তাহলে মহিলারা বৃষ্টি আসলে একটু দাঁড়াতে পারে। এ কি হচ্ছে এদেশে? হচ্ছে না কি এদেশে? আমি তো তাই চিন্তা করি, দিন ভরে বসে বসে এগুলো চিন্তা করি। সারা ভারতে তো আমার, আমার তো সারা ভারতে ইস্তাদার আছে সব জায়গায়।
হ্যাঁ, সারা ভারতে মানে মানে এই যে ধরো রেল স্টেশনের কথা বলছো বা এত ঘুরেছো, অনেক উন্নত সেগুলো।
হ্যাঁ না, সেগুলো একেবারে উন্নত, দেখো গিয়ে চকচক করছে। শুধু অন্ধ্রপ্রদেশে যাও কি দিল্লিতে যাও, বম্বে যাও, সব জায়গা চকচক চকচক করছে।
আচ্ছা
আমাদের পশ্চিমবাংলায় কি হচ্ছে?
আচ্ছা।
শুধু খাওয়া খাই হচ্ছে, খাইয়ে নিচ্ছি সব। পাবলিকের জন্য কি করছি? কোনো একটা পাবলিকের জন্য যদি আমি একটা কাজ করি, তাহলে পাবলিক বলবে কেন আমাকে? বলতে তো সাহস পাবে না।
হুম,
পাবে কি? যেমন আমি সাহসে কথা বলছি, আমার মতো সাহসে যদি কেউ কথা বলতে পারে সে সরে যাবে, সে বলবে না কথা।
এটা ঠিক কথা। আমরা আমরা কথা বলতে গিয়ে দেখেছি অধিকাংশ লোকজন কথা বলতে চায় না।
বলবে? শোনো মা, কথা বলতে হবে। আমরা বয়স হয়ে গেছি বলে আমরা কথা বলতে পারবো না? আমরা তো সেই ছোটোবেলার থেকেই যুদ্ধ দেখে আসছি, ভারত পাকিস্তান যুদ্ধ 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 করে তো এই দেশে আইছি। তাহলে এই দেশে আসে সেই যুদ্ধের মধ্যেই পড়ে গেছি, খালি যুদ্ধ হচ্ছে, খাইয়ে যাচ্ছে খাইয়ে যাচ্ছে খাইয়েই যাচ্ছে। কি করছে এরা? দেশের কি করছে?